কচুগুলান জাপান থেকে আনা হয়েছে। একটা কচু দাম আছে 7,000 টাকা করে। আমাদের আয় হলো মাসে 60 থেকে 70 হাজার টাকা হয়। আমার সাথে আরো দুজন বন্ধু আছে, আমরা তিনজনে নিয়ে পরিচালনা করতেছি কচু ঘাটটা নিয়ে।
আমরা পাই এই কচুঘাটটি নিয়ে 6 মাস ধরে কাজ করতেছি। আমাদের প্রতি মাসে পাই 60 থেকে 70 হাজার টাকা আয়।
আমরা এখান থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা এখানে পরিশ্রম করি। আমাদের লক্ষ্য হলো বেকারদের নিয়ে পরিশ্রম করা।
তাহলে আমাদের বৈলর বক্সিপাড়া বিলপারে আসবেন কচু নিতে।
কাছ থেকে নিতে পারে, কি কমো।
এই কচুগুলো দেখতেছেন, মূলত এই কচুগুলো আমরা গরিবদের মাঝে বিতরণ করি বা বিক্রি করি, কারণ বড় লোকরা অনেক মাংস টাংস খায়, গরিবরা ইয়ারে না। এই কচু খেয়ে অনেক পুষ্টি হয়, মানুষের শরীরে কোনো রোগ বালাই হয় না। তাই জন্য আমরা এটা উদ্যোগ নিচ্ছি, মূলত জাপান থেকে কচুগুলো আনছি।
মূলত আমরা এই কচু গুলান প্রতি সপ্তাহে 2 দিন কালান বাজার নিয়ে যাই। নেওয়ার পরে একটা কচু বেচা পিস বেচা 700 থেকে 800 টাকা, মাসে আমাদের 70 থেকে 80 হাজার টাকা ইনকাম হয়। এই জন্য আমরা অনেক সুখে আছি এবং গরিবদের অনেক সাহায্য করতে পারতেছি।
দেখেন আমাদের এই কচুর বাগান এই যে 2 বিঘার আছে, আমাদের আরও ফিশারি আছে, আমাদের আরও আছে, শরীর আছে, আমাদের বেকার, তাই আমরা খেত বাস করে আমাদের জীবনযাপন চালাই।
আমাদের কচু গাছ নিয়ে বসে থাকতে হবে না, আমাদের আরও আছে ফিশারি সামনের দিকে বাগুনের চারা আছে, আছে কলা গাছ, আর আছে সরিষা ক্ষেত, ওইদিকে আমরা অনেক উৎপাদন করতেছি।
আর দেখতেছেন আপনারা যে কচুগুলান, এগুলো মূলত আমরা কি কি উপকরণ দিয়ে তৈরি করি। এগুলো আমাদের নিজস্ব গরুর গোবর দিয়ে আমরা সার বানিয়ে তারপরে দিই। এই জন্য এটা খাইলে কোনো শরীরের ক্ষতি হবে না, এটা খাওয়া অনেক উপকারী, এটা কোনো কীটনাশক মিশানো না, এই জন্য এটা ভালো, এটা খাওয়া উপকার হতে পারে।
আমি কি
আরও আসে কৃষকরা আসে চারা নেয়, আর একটা চারার দাম পড়ে 30 থেকে 40 টাকা। এই জন্য আমাদের অনেক উৎপাদন হয়। এই জন্য আমরা তাদেরকে আরও সাহায্য করি যে চারা নিয়ে আরও মানুষের কাছে যে কথাগুলান পাচার করতে পারে। তারা যে বলে তার বেকার ছেলেরা এখন অনেক এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আমরা ছিলাম বেকার প্রথম, তিন বন্ধু একসাথে বসে আলোচনা করে পরে এই কচু উদ্যোগ করলাম। জাপান থেকে একজন লোক এসে আমার বাংলাদেশে এসে বললো যে তোমরা অনেক কিছু এগিয়ে পারো বাংলাদেশকে। যে এই জন্য আমরা কচু চারা কিনে শুরু করলাম। যে প্রথম কচু চারা আছে, এর মধ্যে আছে সরিষা ক্ষেত, আমাদের আছে পুকুর। এই যে আমাদের উত্তর হলো, আমরা তিনটা বন্ধু অনেক সুখে আছি।
আপনারা এগুলো মূলত দেখছেন যে এগুলো নিয়ে আমরা এলাকার মাঝে কিছু গরিবদের মাঝেও বিলিয়ে দেই, যেগুলো আমাদের নষ্ট হয়ে যেতে থাকে ওগুলো আমরা গরিবদের মাঝে বিতরণ
আমরা অন্তত পরিশ্রম করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
এই ক্ষেত্রে শ্রম দিই, এই জন্য আমাদের শরীরও ভালো থাকে, এই জন্য আমরা অনেক উঁচানাম্ব হইতেছি।
আগে মানুষ আমাদের নিয়ে অনেক হাসাহাসি করতো, তারপরে যখন আমাদের এই বুদ্ধিটা হলো তখন আমরা এটাতে অনেক লাভবান হচ্ছি। এই জন্য এলাকার মানুষ আমাদের অনেক সম্মান করে, অনেক ভালো মনে করে। আর আমরা এই চাষবাস যাতে ভালো করতে পারি তার জন্য কিছু যদি আপনাদের সাহায্য করার থাকে তাহলে সাহায্য করতে পারি।
এই যে আমাদের।